Hello viewers, welcome to my channel Baishakhi Debnath অফিসিয়ালে আপনাদের স্বাগত। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের যে ভিডিওটা দেখাবো আপনারা আশা করি বুঝতেই পারছেন কিছুটা। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, সব কিছুই বুঝতে পারবেন।
A few moments later.
এই যে আমরা তো সবাই ভ্যানে উঠে চলে যাচ্ছি। বলুন তো আমরা কোথায় যাচ্ছি? তো আমরা কোথায় যাচ্ছি আপনারা দেখতে হলে পরে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আর এই যে যেতে যেতে রাস্তার এত সুন্দর একটা ভিউ দেখতে পাবো ভাবতেও পারিনি কখনো। অবশ্য আমাদের এখানে তো এক সপ্তাহ ধরে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিতে একটু থামছিল, এই কারণে আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম। আমাদের এখানে কীর্তন হচ্ছে, মানে এখানে কীর্তন হচ্ছে, নামযজ্ঞ হচ্ছে, আর এখানে প্রচুর মেলা বসেছে। তো আমরা ওটা দেখতেই আর কি যাচ্ছি। তো দেখুন যেতে যেতে রাস্তাটা খুবই ভাঙা, তারপরেও ভাঙা হয়েছে, তাতে কি হয়েছে, রাস্তার যে ভিউ ভাঙাও আমাদের কাছে কিছু মনে হচ্ছে না। এত সুন্দর প্রকৃতির মাঝ দিয়ে যে আমরা যেতে পারবো, আসলে দুই পাশেই দেখুন কতটা সুন্দর সবুজ প্রকৃতি, মানে দেখেই তো মনটা জুড়িয়ে যাচ্ছে। তারপরও এখানে বৃষ্টি তো হচ্ছে, বৃষ্টি হয়ে মানে আরও চারিদিকটা আরও বেশি সবুজময় হয়ে গিয়েছে। দেখুন যে গ্রামে আসলে এই যে এই সুন্দর নানান সুন্দর দৃশ্য পাওয়া যায়। তো আমরা এই যে যেতে যেতে চলে এসেছি সেই জায়গা। আসলে এটা একটা গ্রামের মধ্যে অত্যন্ত একটা গ্রাম। তো এই যে যেতে যেতে দেখুন রাস্তায় যে কত কাদা হয়েছে, যেমন বৃষ্টি হয়েছে তেমন লোকালয়ে চলাচল হচ্ছে, এই কারণে কাদা হয়ে গিয়েছে। তো আমরা এখানে এই যে ভ্যানটা থামাইয়ে দেবে আমাদের, আমরা এখানে কিছুক্ষণ দাঁড়াবো। তো এখানে হচ্ছে বোট রাইড দেখছি আমরা। এখানে দোলনা নৌকা বলে বা দোলন নৌকা বলে, আপনাদের ওখানে কি বলে আমি জানি না, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এটাকে কি বলে। তো এই যে এই সব বাচ্চারা এখানে উঠছে, অনেক মানুষই উঠছে। আমিও এর আগে একবার উঠেছিলাম, তো আমি তো খুবই ভয় পেয়ে গিয়েছিলাম, এই জন্য আর এইবার উঠতে পারিনি। আমার হাজব্যান্ডও আমাকে বলছে তোমার ওঠা লাগবে না, তুমি ভয় পাবে, সেই জন্য আমাকে উঠতেও দেয়নি। আমি প্রথমে বলেছিলাম উঠবো, তারপরে ভাবলাম না উঠবো না। তো এই যে মেলাতে যেতে যেতে কিন্তু এই যে বেলুনগুলো দেখা যায়, আসলেই অনেক সুন্দর লাগে। তো আমরা এই যে যাচ্ছি, হাঁটছি, এত ভিড় মানে হাঁটার জায়গা পর্যন্ত নেই। তারপরে বাড়িতে ফেরার পথে এই যে জিলাপি কিনা হচ্ছে, আমার হাজব্যান্ড এখান থেকে জিলাপি কিনে নিচ্ছে। তো জিলাপি আমার কিন্তু খুবই পছন্দের, আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে এসে জানিয়ে দিবেন। আর এই যে এদিকে তো অনেক দোকানপাট বসেছে, আমরা এখানে কিছু দোকানপাট থেকে যে কিছু কিনবো ভাবছি, তো অতিরিক্ত দাম, তারপরেও কিছু কিনেছি অবশ্য। এখান থেকে দুইটা মঙ্গলসূত্র কিনেছি, আরও ব্যাগ কিনেছি, সেগুলো আপনাদের মাঝে আসলে শেয়ার করা হয়নি, অন্য একদিন দেখিয়ে দেব।
আর এই যে দেখুন জিলাপি, গরম গরম জিলাপি ভাজছে, আর আমরা এখান থেকে নিয়ে সবাই মিলে খাচ্ছিলাম। আসলে দোকানে সাইডে দাঁড়িয়ে সবাই মিলে একসঙ্গে খাওয়ার মজাটাই থাকে আলাদা, তাই না বলুন? আর দেখুন রাস্তায় কি পরিমাণ কাদা, এখন কিন্তু বৃষ্টি হচ্ছে। এখানে একটা চাদুয়া টাঙিয়ে দিয়েছে, সেজন্য বৃষ্টি একটু কমই পড়ছিল এখানে, কিন্তু হালকা পড়ছিল, কিন্তু বাইরে কিন্তু অতিরিক্ত বৃষ্টি হচ্ছিল। দেখুন বন্ধুরা, মেলাতে ঘুরতে কে না পছন্দ করেন বলুন? যতই বৃষ্টি কাদা হোক না কেন আমাদের তো যাওয়াই লাগে। তো এই যে আজকে ছিল এই পর্যন্ত ভিডিওটা। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিওর জন্য সবাই সে পর্যন্ত সুস্থ থাকুন। ধন্যবাদ, ভালো থাকুন সবাই।